মরহুম মোশারফ হোসেনের আত্মার মাগফেরাত কামনায় গাইবান্ধায় দোয়া।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধা জেলা রিকশা ও ভ্যান শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি মরহুম আশরাফ হোসেনের আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। শনিবার বিকেলে শহরের ২ নং ট্রাফিক মোড়ে জেলা রিকশা ও ভ্যান শ্রমিক ইউনিয়নের নিজস্ব কার্যালয়ে এই দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন BJMC জামে মসজিদের পেশ ইমাম আল আমিন। এ সময় উপস্থিত ছিলেন রিকশা ও ভ্যান শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি রফিকুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক জায়েদুল ইসলাম মজনু, গাইবান্ধা প্রেস ক্লাবের সহ সভাপতি খালেদ হোসেন, বর্তমান আহ্বায়ক কমিটির আহ্বায়ক কায়সার শাহ মাহমুদ সাগর, সাধারণ সদস্য সচিব জিয়াউর রহমান সুমন সহ আরও অনেকে। জানা যায়, বৃহস্পতিবারে মোশাররফ হোসেন বার্ধক্যজনিত কারণে ঢাকায় ইন্তেকাল করেন। তিনি দীর্ঘদিন জেলা রিকশা ও ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি দায়িত্ব পালন করেন। শহরের থানাপাড়ার মৃত হাজী মোজাহার আলী সরকারের সপ্তম পুত্র ছিলেন তিনি। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।